ইসলাম সামানে গেরাম কাবাতে যখন আমার নবীকে নিয়ে গেল হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি নিয়ে যাওয়ার পরে নাম রাখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। নাম যখন বাবা রাখা হলো, টুক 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 করে বাবাজি হযরতে মা আমিনার কাছে নিয়ে এসেছে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন নিয়ে এসেছে, নিয়ে আসার পরে বলছো, গো আমিনা, ও গো আমিনা, তোমার সন্তানের নাম রাখলাম। আসমানে ছিল আহম্মদ, জমিনে ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে নবী আগমন করেছেন। মক্কাতে কিন্তু একটা এলাবা ছিল, কি জানেন? মক্কা শরীফের বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে বাইরে 2 বছর করে মানুষ পান করা, মানুষ মানুষ করা, বাচ্চাদেরকে নিয়ে গিয়ে মানুষ করা বাইরে 2 বছর। এই মাইক মান, এইটু কেমন আওয়াজ করছে, ঠিক করো, আওয়াজটা ঠিক করো বাবা। দে একবার দৌড়বো না আল্লাহুম্মা। মাওলানা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ। আরে কে কে যাবি, জোরে বলেন, আরে কে কে যাবি চলে রে তোরা সোনার মদিনা। কে কে যাবি চলে রে তোরা সোনার মদিনা। লাগবেই তো ভালো সে তাই শাহে মদিনা, লাগবেই তো ভালো সে তাই শাহে মদিনা। আমার নবী নূরের নবী এলো দুনিয়ায়, মা আমিনার কোল যেন নূরে ভরে যায়। আমার নবী নূরের নবী এলো দুনিয়ায়, মা আমিনার কোলে দেখো নূরেরই ছায়ায়। কে কে দেখবি চলো তোমরা সোনার মদিনা, কে কে যাবে চলো তোমরা সোনার মদিনা। লাগবেই তো ভালো সে তাই শাহে মদিনা, লাগবেই তো ভালো সে তাই শাহে মদিনা। নবী যখন এলেন তিনি 12 রবিউল আউয়ালে, সারা মানুষ খুশি করল নবীর আগমনে।
আর ইবলিস শয়তান কানতে থাকে দরে দরে, ইবলিস শয়তান কানতে থাকে দরে দরে, লাগবেই তো ভালো সে তাই শাহে মদিনা, লাগবে তো ভালো সে তাই শাহে মদিনা। অনেক ভালো লাগে আমার দয়াল নবীর নাম, অনেক ভালো লাগে আমার দয়াল নবীর নাম, লাগবে তো ভালো সে তাই শাহে মদিনা। আর ভালো কেন লাগবে না, ঠিক না? ভালো লাগবে না কেন? নবীর চেহারা তো নূরে উজ্জ্বল। কি গো, আজকে মনে হচ্ছে ইয়ং ছেলেরা খুব মন দিয়ে শুনছে। আচ্ছা ও ভাই, একটা কথা বলবো, যে ডিহি ডিহি জায়গাতে বসে আছো ভালো, কিন্তু আজকে যতক্ষণ ওয়াজ করবো একটু মন দিয়ে শোনো তো ভাই, শুনবেন তো? এই যুবক ছেলেরা হাত তুলো না। হ্যাঁ, আল্লাহ যেন এই যুবকদেরকে যেন জান্নাতি বানিয়ে নেয়, জোরে বলেন। আর মনে মনে যেটা নিয়াত করেছে কি জানেন? আজকে মনে মনে নিয়াত করে নেন যে আজ হুজুর দোয়া করবে, মনে মনে যা চাইবেন আল্লাহ তাই দিবেন ইনশাল্লাহ। তাই বলে মনের দোয়াতে বলেন যে আল্লাহ গো আমার একটা সুন্দরী মায়া দিও, নাকি বলবে কিনা? আচ্ছা আল্লাহ তো তাকে সুন্দরী নারী দেবে, জান বলে দিলেন যে চাহাবা তোমরা আল্লাহর কাছে চাইলে আল্লাহ কাউকে ফিরিয়ে দেন, আল্লাহ হলো দয়ালু, জোরে বলেন। তো বাবা দে মুসলমান ভাইরা, এ সোনা মানিকের, তো মক্কাতে এলাবা ছিল যে বাইরে 2 বছর মানুষ করা। একদল তায়েফে নারীরা শুনতে পেল যে মক্কাতে নাকি সব পুত্র সন্তান হয়েছে, আর আমার নবী মক্কাতে যেদিন জন্মগ্রহণ করেছিল গো মায়েরা, যতগুলি নারীর গর্ভে সন্তান ছিল সব হয়েছিল পুত্র সন্তান, একটা কন্যা হয় নাই, সব পুত্র হয়েছিল। তো একদল তায়েফে নারী শুনতে পেল মক্কাতে নাকি সব পুত্র হয়েছে। তায়েফ থেকে একদল নারী আসলো। নারী আসার পরে বাবা ওই তায়েফের নারীরা মক্কাতে যতগুলি বড় বড় ঘর ছিল বাবা, সন্তান ছিল, সব সন্তানকে নিল, কিন্তু আমার নবীকে গরিব এতিম ভাবা বাবাজি আমার নবীকে তারা নিল না।
বলছে একে নিয়ে কি হবে, বাবা নাই, ঠিক মতন মাইনা পাওয়া যাবে না, লিব না। কিন্তু এরা তো চিনে না, কি গো, এরা চিনে না। বেরাদার মজা সামানি কিরাম, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা দে আমার নবীকে কোল করে নিয়ে আদর সোহাগ করছে। কিছুক্ষণ পরে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি বাড়িয়েছে তায়েফ থেকে। এই গুগু করছে না, পেপ করছে বেরাদার। তো মা হালিমা যে উটটাতে আসছিল বাবা দুর্বল, চলতে পারছিল না। তো এই যে দল, একদল তায়েফের নারীরা এসে মক্কার সব ঘরের সন্তানগুলোকে নিয়ে চলে গেল, কিন্তু নাবিকে গরিব এতিম বলে নিয়ে গেল না। মা হালিমা আসছে আর এরা যাচ্ছে। তো নারী গেলে বলছে, হ্যাঁ গো হালিমা কোথায় যাবা? বলে আর বলেন না, মক্কাতে নাকি সব পুত্র সন্তান হয়েছে, তাই আমি আনতে যাচ্ছি। আমি তো গরিব, একটা সন্তান যদি মানুষ করি তো ওই মানুষের দ্বারাতে মাইনাটা পাবো, আমার ঘরের সংসারটা চলবে, এই বলে যাচ্ছে। ওই নারী গেলে বলছে, এ হালিমা আর মক্কাতে যেও না, যেও না, যতগুলি ঘরের সন্তান ছিল সব সন্তান সব নিয়ে চলে আসলাম, তোমার বেকার বেকার যা হবে, আর তুমি সন্তান পাবে না। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি কি করলেন? বেরাদুল ইসলাম মনে মনে চিন্তা করলো, বলে আল্লাহ গো, একটা সন্তান নেওয়ার জন্য মক্কাতে যাওয়ার জন্য রেডি হলাম, কিন্তু আল্লাহ গো আমি সন্তান পাবো না, তবে কোনো দুঃখ নাই। সব থেকে প্রথম ঘর হলো ইন্নাল কাবাতিল বাইতি, কাবাটা হলো প্রথম ঘর, আমি ওই কাবাটাকে একটু তওয়াফ করে আসব। যাও তোমরা যাও, আমি একটু কাবাটা তওয়াফ করব। টুক টুক করে মা হালিমা বাবা ঢুকলো। ঢোকার পরে কাবার কাছে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে তওয়াফ করতেছে, আর কাবার ভিতরে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসে আছেন। এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর কাছে দোয়া করতেছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমি তায়েফ থেকে একটা সন্তান নেওয়ার জন্য আসলাম, আমার নসিবে একটাও সন্তান জুটলো না। এই দোয়া কিন্তু বাবা হযরতে আব্দুল মুত্তালিব শুনে নিয়েছে। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু তিনি বাবা এক পা দু পা করে আপনার এসেছে বাইরে। তখন বলতেছে, বলো গো তোমার বাড়ি কোথায় বলো না। বলে আমার বাড়ি হলো তায়েফে। বলো তোমার নাম কি? বলে আমার নাম হলো হযরতে মা হালিমা। তখন বাবা যে আব্দুল মুত্তালিব বলতেছে, ও বিটি হালিমা, ও বিটি হালিমা, তুমি এই জায়গাতে এইরকম ভাবে কান্না করছো কেন? তখন বলছে, ওগো হুজুর, আমি তায়েফ থেকে একটা সন্তান নেওয়ার জন্য আসলাম, আমার ভাগ্যতে কি একটা সন্তান জুটলো না। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো হালিমা, এখন মক্কা থেকে সন্তান নিয়ে যেতে পারেনি, এখনো আছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো হুজুর, তাইলে সন্তানটা কোথায় আছে বলুন না। ওই যে একটা ঘর দেখতেছো পতাকা টাঙা আছে, ওই ঘরে আমারই পতা আছে। বলে হুজুর নিয়ে যাব। বলে হ্যাঁ নিয়ে যাবে, যাও, কিন্তু গো হালিমা তোমাকে একটা কথা বলে দিই, এই ছেলেকে নিয়ে যাওয়ার জন্য একটা কথা বলে দিই, এই ছেলের বাবা বেঁচে নাই, তবে তুমি টাকা পয়সার তুমি চিন্তা করো না, যখন মাস বুঝবে ঠিক টাইমের ভিতরে আমি তোমাকে মাইনাটা পৌঁছাইয়া দেব। ও হালিমা চিন্তা করো না, বাবা নাই তো কি হয়েছে, বাবার বাপ বেঁচে আছে, চিন্তা করো না। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, বাবাজি সামানিকেরা, এই কথা যখনই বলা একবার তো আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আরে এত ডিস্টার্ব করছে কেন গো? বেরাদার মুআজ্জাজ সামানিকেরাম, এইরকম ভাবে ডিস্টার্ব করলে জীবনে বলা হয়, দেখেন না কত ডিস্টার্ব মারছে, দেখো কত লুজ মারছে, দেখেন। বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়, জোরে বলেন আল্লাহ পাবে।
তো আব্দুল মুতালিব বলছে ওই ঘরে চলে যাও, পতাকা চাঙা আছে। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা, ও মা খালা একটু জীবনটা শুনেন মা, আমি জানি এদিকের মা বোনেরা মন দিয়ে জীবন শুনে, আমাদের ভগবান গলার কথা ওরা জীবন শুনে না, ওরা শুধু সিরিয়াল দেখে। হ্যাঁ, একটা মহিলা তো আবার সিরিয়াল দেখতে দেখতে বাবা যে লাখের লাখের পানি আর চোখের পানি এক করে দিয়েছে। বলছে খালা কান কেন গো? বলছে আর বলেন না, মনে হচ্ছে সিরিয়াল দেখছিলাম তো সিরিয়ালে গুলু করে একজনকে মাইরা ফেলো, কানতে লেগেছে। আছে না নাই? বাবা যে মুসলমান সোনা মানিকেরাও, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক পা দুপা করে বাবা মা আমিনার দরওয়াজার কাছে হাজির। জোরে বলেন। দরওয়াজা খটখট করে আওয়াজ দিচ্ছে। মা আমিনা ঘরের ভিতর, কে গো, কে তুমি? বলে আমার নাম হলো হালিমা, আমার বাড়ি হলো তয়েফে। যখনই তয়েফে নামটা বলেছে তো মা আমিনার মনটা খারাপ হয়ে গেল। কেন? ওই যে নারী গেল বাবা আসলো, নাবিকে কোলে নিল, করলো, কিন্তু গরিব এতিম বলা বাবা কেউ যেন নাবিকে নিল না। বেড়াদার তয়েফের কথাটা শুনে মনটা খারাপ হয়ে গেল। মা হালিমা দরওয়াজাটা বাবা খুলে দিল, খুলে মা আমিনা দরওয়াজাটা খুলে দেওয়ার পরে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি ঘরের ভিতরে প্রবেশ করেছে। বলো গো আমিনা বোন, তোমার নাকি একটা সন্তান আছে? বলে হ্যাঁ আমার একটা সন্তান আছে, একটু দেখান তো। তখন বাবা যে আমার নবীকে চাদর মুবারককে ঢাকা দিল। বাবা যেমনই আপনার চাদর মুবারকটা আপনার নবীজির চেহারা মুবারক থেকে সরিয়ে দিয়েছেন, আমার নবী মুস্তাফা একবার মুচকি হেসেছেন, একবার হাসাতে মা হালিমাকে পাগল বানায়া দিয়েছে। মা হালিমা পাগল। মা হালিমা বলছো গো আমিনা বোন, তোমার সন্তানটাকে আমি নিয়ে যেতে যাই, তুমি কি আমাকে দিবা নাকি? তখন বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, বলো গো বোন, আমার 10টা নাই 5টা নাই, একটাই সাদের লাল, তবে শোনো গো আমি কেন দেব না? আমাদের মক্কাতে একটাই আলাওয়াজ আছে, মক্কা শরীফের সন্তান বাইরে 2 বছর মানুষ করাও, এ হালিমা তোমাকে আমি দেব। তাই কবি বলতেছে, মা আমিনা তখন বলতেছে কি, আরে দায়রা যখন বলবো বলবো, মা আমিনা হালিমাকে বলছে,
আরে দায়রা যখন এলো নগরে, শিশু নবী মুস্তাফাকে আদর করে।
ওই নারীরা আসলো, নবীকে কোলে নিল, আদর করলো। তাই বলছে মা হালিমাকে কি,
আরে দাইরা যখন এলো নগরে, শিশু নবী মুস্তাফাকে আদর করে, কোলে নিয়ে ফিরিয়ে দিল, কোলে নিয়ে ফিরিয়ে দিল গরিবে এতিম বলিয়া, কে কে যাবে আমার সোনার লাল কে লয়াও, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও। আরে থাকো তো যদি ছেলের পিতা, হাজার দুঃখ আসলে পরে লাগতো না ব্যথা।
নবীজির আব্বা কি আছে?
নাই। তা মা আমিনা বলতেছে, আরে থাকো তো যদি ছেলের পিতা, হাজারি দুঃখ আসলে পরে লাগতো না ব্যথা। মা আমিনার দিল বলে, মা আমিনার প্রাণ বলে, দেখব নয়ন ভরিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও, কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও।
মা হালিমা বলতেছে, বোন গো, তোমার সন্তানকে আমি নিয়ে যাব। জোরে বলেন। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করেছেন বাবা? আমার নবীকে বাবাজি দুধ পান করাতে লেগেছে। বাবা কিতাবের মধ্যে পাওয়া যায়, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবাজি বাম দিকের স্থানে কোনোদিন বাবা দুধ বেরোতো না। বাবা
আমার নবীকে যখন ডান দিকের স্থানের দুধ পান করিয়েছে, আল্লাহর কি কুদরত, মা হালিমার বাম দিকের স্থানে দুধ চালু হয়ে গেছে।
এটাই তো নবী রহমাতের নবী, জোরে বলে। তো মা হালিমা ডান দিকের স্থানে দুধ পান করিয়ে দিল। করে দেওয়ার পরে বাম দিকের স্থানে দুধ পান করাবে, কিন্তু আমার নবী মুস্তাফা আর বাবা মুখে লিছেন না।
আমার নবী জানে আমার একটা দুধ ভাই আছে, দুধ ভাইয়ের হক হলো ওটা, আর হক হলো এটা, আমার দুধ ভাইয়ের স্তনে দুধ আমি পান করব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা এত আনন্দ হয়ে গেল, এত বাবা আনন্দ হয়ে গেল। বলো গো আমিনা, তোমার সন্তানটাকে আমি নিয়ে গিয়ে মানুষ করব। বলো বোন ঠিক আছে নিয়ে যাও, তবে বোন গো শুনে না, তোমাকে একটা কথা বলি। ও গো হালিমা, আমার 10টা নয় 5টা নয়, একটা সাদের লাল, আমার বেটাকে তুমি কষ্টতে রাখিও না, কেননা এটা আমার কলিজার টুকরা, এটাই হলো আমার কলিজার টুকরা। মা হালিমা বাবা নাবিকে কোলে করে নিলেন। নেওয়ার পরে যেই উটটাতে আসছিল বাবা দুর্বল, চলতে পারছিল না, তো নাবিকে নিয়ে যখন উটের উপর বাবা চড়েছে, তো উট মনে মনে ভাবছে, আল্লাহ আল্লাহ গো, আর অলসতা করলে হবে না, আমার ওপরে দু জাহানের বাদশা চেপে গেছে, যদি অলসতা করি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দাঁড়াতে পারবো না। এই বলে বাবাজি আপনার উটটা বাবা জোর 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 করে আপনার চড়তে লেগেছে, বাবা চলতে লেগেছে, এত জোরে চলছে, এত জোরে চলছে বাবা যে মুসলমান ভাইয়েরা ওই নারীদের সব ধরে নিয়েছে। কোন নারীরা? ওই যারা আগে এসে নিয়ে সব চলে আলো, ওই নারীদের সব ধরেছে। আগে আগে উটটা যাচ্ছে, মা হালিমার ওরা পেছনে ফেলে দিয়েছে। তো নারী গেলে বলছে, কি ব্যাপার, হালিমা মক্কা থেকে এত তাড়াতাড়ি চলে আসলো, ওর উট তো দুর্বল, চলতে পারছিল না, আবার আমাদের সব ধরলো কেমন করে? এই হালিমা দাঁড়াও দাঁড়াও, তুমি কি মক্কা গেছিলে? বলে হ্যাঁ। ও তো তোমার উট যে দুর্বল, চলতে পারছিল না, তো এত তাড়াতাড়ি আমাদের সৎ ধরলে কি করে? মা হালিমা বলছে, বোন রে, তোরা বিশ্বাস করিস না করিস, এই ছেলেটাকে যখন আমি কোলে নিয়ে উটের উপরে বসেছি, উটটা এত জোর জোর ছুটতে লেগেছে, তোদের সৎখানা ধরে নিয়েছে। ওই নারী গেলে বলতেছে, বলে হালিমা দেখি তুই কাকে নিয়ে এসেছিস? তখন বাবাজি আমার নবী মুস্তাফার বাবা চেহারা মোবারক থেকে আবার মা কেনাও কাপড়টা সরিয়ে দিয়েছে। সরিয়ে দেওয়ার পর নারী গেলে বলছে, ছি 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 ছি, এই ছেলেটাকে আমরা দেখলাম কেউ নিলাম না, আর তুই নিয়ে চলে আসলি। হালিমা রে, তোর বেকার বেকার মানুষ করা হবে, তুই মায়না পাবে না। মা হালিমা বলছে, বোনেরাও আমার মায়নার কোনো প্রয়োজন না।